বাড়িয়ে দিয়ে অসংখ্য আঘাত তার পিঠে নিয়ে নিয়েছে। বঙ্গবন্ধু আক্রমণ অবস্থায় তাকে জিজ্ঞেস করলেন, বাবারে তোমার নাম কি? তখন বললেন আবেদ আলী। তখন এটা ছিল ঢাকা জেলা মহকুমা, এটা ঢাকা জেলা মহকুমা। তখন বললেন বাড়ি কোথায়? শ্রীপুরে ঢাকা জেলা মহকুমার ভিতরে। এই এতটুকু কথাই বঙ্গবন্ধুর সাথে আবেদ আলী হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু যখন রাষ্ট্রপতি, তখন আবেদ আলী বঙ্গবন্ধুকে একটা চিঠি লিখলেন যে আমার বাড়ির উপর দিয়ে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা যাবে, আমার বাড়িটা ভাঙা পড়বে। বঙ্গবন্ধুর সাথে সাথে আপনাদের প্রিয় নেতা রহমত আলী সাহেবকে ডেকে নিলেন গণভবনে, ডেকে নিয়ে বললেন, রহমত আলী, আবেদ আলীকে চিনো? বললেন যে চিনি না লিডার। বললেন এখনই দৌড়ায় যাও, ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তাটাকে ওই বাড়িটা থেকে ঘুরায় দাও, কারণ এই আবেদ আলী উনিশশো উনসত্তর সালে আমার উপরে যে আক্রমণ করা হয়েছিল ওই আঘাত প্রত্যেকটা সে পিঠে নিয়েছে। এই ছিলেন বঙ্গবন্ধু। একবার তাকে কেউ ভালোবেসে তার কাছে যেতে পেরেছে, দুই চার পাঁচ মিনিট তার সাথে কথা হয়েছে, ওই মানুষটা বঙ্গবন্ধুকে কোনোদিন ভুলে যেতে পারে নাই। তাই জাতির পিতা কোনোদিন বিশ্বাস করতেন না কোনো বাঙালি তাকে হত্যা করতে পারে। বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহান নেতা জাতির পিতাকে। আগস্ট মাস যখনই আসে তখনই আমরা ষড়যন্ত্র দেখি। আজকে তারই কন্যা, বিশ্ব শান্তির অগ্রদূত, গণতন্ত্রের মানুষ কন্যা, বারবার আপনার আমার ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে এগিয়ে নিয়ে গেছে, যখন বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা এবং আজকের সময় ডিজিটাল বাংলাদেশ, সজীব ওয়াজেদ জয়ের স্বপ্নের স্মার্ট বাংলাদেশের পথে নিয়ে যাচ্ছেন, তখন ষড়যন্ত্র হচ্ছে তাকে সরিয়ে দেওয়ার জন্য। এই ষড়যন্ত্র বাংলার মানুষ মানবে না। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই জাতির পিতার রক্তের শপথ, একাত্তর পঁচাত্তরের শহীদের রক্তের শপথ নিতে হবে, একাত্তরের শহীদের রক্তের শপথ নিতে হবে। এই বাংলার মাটিতে আর কোন ষড়যন্ত্র সফল হতে পারে না, পারে না, পারে না। আজ এই আলোচনা সভা তখনই সফল সফলতা অর্জন করবে যখন আপনি আমি দৃঢ় চেতাভাবে শপথ নিয়ে বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতির পথে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এই হোক আজকে অঙ্গীকার। আরেকটা কথা আজকে পরিষ্কার করে বলতে চাই, জাতির পিতার হত্যার পরে জেনারেল জিয়া যে ভূমিকাটা রেখেছেন, জেনারেল জিয়ার ব্যাপারে জাতির পিতার হত্যাকাণ্ডে নেতৃত্ব দানকারী কর্নেল ফারুক, কর্নেল রশিদ আত্মস্বীকৃত খুনি একাধিকবার সাক্ষাৎকার দিয়ে বলেছেন, উপসেনাবাহিনীর প্রধান জেনারেল জিয়ার সাথে তারা দেখা করেছেন এবং এই হত্যাকাণ্ডের পরিকল্পনা সম্পর্কে তাকে অবহিত করেছেন। যদি আপনি রাষ্ট্রের একজন কর্মচারী হয়ে থাকেন, সেনাবাহিনীর উপপ্রধান হয়ে থাকেন, আপনার দায়িত্ব ছিল যখনই তারা আপনাকে এটা অবহিত করেছে তখনই রাষ্ট্রকে অবহিত করে রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করা। সেই কাজটি আপনি করেননি, কাজে আপনি সরাসরি ভাবে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে জড়িত এই কথাটা আপনি প্রমাণ করে দিয়েছেন। আরেকটা জিনিস প্রমাণ করেছে জেনারেল জিয়া, উনিশশো উনআশি সালে যে অর্ডিন্যান্স খন্দকার।
প্রস্তাব পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর কুখ্যাত ইন্ডেমনিটি অধ্যাদেশ জাতির পিতা এবং তার পরিবারের হত্যাকাণ্ড বিচার চাওয়া যাবে না মর্মে যে অর্ডিন্যান্স জারি করেছিলেন, সেইটাকে সংসদে পাস করতে হয়, নাহলে সেটা আইনে পরিণত হয় না। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার পরে দ্বিতীয় জাতীয় সংসদে দুইশো সাতটি আসন ছিল বিএনপি। এই দুইশো সাতটি সংসদ সদস্য একত্রিত হয়ে ভোট দিয়ে সেই ইতিহাসের সবচাইতে নৃশংসতম হত্যাকাণ্ডকে জায়েজ করলেন বাংলার মাটিতে। কাজে জেনারেল জিয়া রাষ্ট্রপতি হিসেবে ওই আইনের মধ্যে স্বাক্ষর করেছিলেন। এটা তার সুস্পষ্ট প্রমাণ জেনারেল জিয়া বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, এই জন্য তিনি অনুমোদন দিয়েছেন। ইতিহাসের দায় জিয়াউর রহমানের মরণোত্তর বিচার করে নিষ্পত্তি করে রাখতে হবে, যেন আর কোনোদিন তারা হত্যা ষড়যন্ত্রের রাজনীতি করতে না পারে। তাই আজকে তারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, ভোটের কথা বলেন, মানুষের অধিকারের কথা বলেন। অগ্নি সন্ত্রাস করে গণতন্ত্র আদায় করা যায় না। অগ্নি সন্ত্রাস করে এবং মানুষের কাছ থেকে খাম্বা বিক্রি করে যে তারেক জিয়া দশ পার্সেন্ট মিস্টার টেন পার্সেন্ট হিসেবে পরিচিত ছিলেন, তার হাতে নিশ্চয়ই রাষ্ট্র কোনোদিন নিরাপদ হতে পারে না। কাজেই আজকে আপনাকে আমাকে এটা বুঝতে হবে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হয়েছে একটু সময় দিতে হবে। বিশ্ব শান্তির অগ্রদূত গণতন্ত্রের মানুষ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে আবার বিজয় অর্জন করে আমরা এই সমস্ত বিষয়গুলো নিষ্পত্তি করতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগ এই শ্রীপুর তেলিহাটির সকল উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেই এই এলাকার মানুষের উন্নয়ন ঘটেছে। রহমান সাহেবের নেতৃত্বে এই শ্রীপুরের মানুষ যে স্বপ্নের মহিষপান ধরে এগিয়েছে, আগামী দিনেও সেই স্বপ্নের মহিষপান ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ সর্বশক্তিমান আগামী দ্বাদশ দ্বাদশ সংসদ নির্বাচনে আপনাদের মাঝে নৌকা প্রতীক নিয়ে এসে প্রতিদ্বন্দ্বিতা করার তৌফিক আমাদের যেন দান করেন। আমি দোয়া চাই আমার পরিবারের সদস্য আমার বোন অধ্যাপিকা রুমানা আলী টুসি এমপি এসেছিলেন, তিনি আপনাদের কাছে বক্তব্য রেখে গেছেন। পরিবারের মধ্যে যে ঐক্য রয়েছে, একটা শিক্ষিত পরিবার একটা অশিক্ষিত পরিবারের মধ্যে যে কতটা পার্থক্য থাকতে পারে তা যারা এগুলো নিয়ে সমালোচনা করেন তারা আজকের পরে নিশ্চয়ই সেটা বুঝে যেতে সক্ষম হবেন বলে বিশ্বাস করি। পরিশেষে আমি আজকে এই সভার আয়োজক বৃন্দ তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে জাতির পিতার পরিবারের সকল সদস্য যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। এবং আপনারা জানেন দোসরা সেপ্টেম্বর বিশ্ব শান্তির অগ্রদূত গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে ঢাকায় আহ্বান করেছেন, চলো চলো ঢাকা চলো, এবং ঢাকায় গিয়ে জননেত্রী শেখ হাসিনার প্রতি আবার আমাদের সমর্থন ব্যক্ত করে আমাদের সাংগঠনিক ক্ষমতা, দক্ষতা আমরা সেখানে পরিচয় দিয়ে আসবো। এই জন্য আহ্বান জানিয়ে আপনাদেরকে ঢাকায় দুই তারিখের জননেত্রী শেখ হাসিনার সভায় অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রধান অতিথি, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আজকের অনুষ্ঠানে আলোচনা পর্বের সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব।